শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালে দেখতে পেলে চা দিয়ে শুরু করলাম। রাতে বাসনপত্র সব মেজে রেখেছিলাম, সরি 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 বাসনপত্র সব মেজে রেখে বাসি কাজকর্ম করে তারপরে মানে চান ধান সমস্তটা হয়ে গেছে। তারপরে এই যে মানে চা করছিলাম। আর আজ হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। তো এই যে দেখতে পাচ্ছ আজকে চিকেন রান্না করেছি। তো ফার্স্টে এই যে চিকেনগুলো আমি এখন মানে সাড়ে দশটার সময় চাটা খেয়েছি, আর এখন প্রায় তো রাত মানে দুপুর দুটো মতন বাজে। তো তারপরে যে চিকেন রান্না করেছিলাম, ওই চিকেনটাই ওই যে বাড়ছিলাম রান্না করার পর। তো তারপরে ভিডিও মানে একদমই আজকে শেয়ার কিচ্ছু করা হয়নি, বিকেলে দুপুরে এমনকি রান্নাটাও আমি আজকে শেয়ার করিনি, কারণ চিকেন রান্নার কী দেখাবো, প্রত্যেক দিন তো একই, তাই আর দেখাতে ভালো লাগেনি। তো আর এই যে দেখো এখন একটু এই যে আটা মাখিয়ে নিচ্ছি। আজকে একটু আটা ময়দা মিক্স করে মাখাবো, রুটিই করব। তো শুধু আটা না, রুটিটা খেতে যেন ভালো লাগে না, তোমার দাদাভাইয়ের জন্য তো করা হয়নি, তো আজ ভাবলাম একটা দিন খাক, কিছু অসুবিধা হবে না। আর কি জানো বন্ধুরা, আমার মেয়েটা না মোটেও চিকেন খেতে চায় না, তো কি করব, তবুও মানে করি, ওকে একটু ডিম টিম এরকম কিছু করে দিই। আর একটু আধটু তো খেতে হবে, নিজেরা কি ভালো লাগে বলো এবার। আর চেষ্টা করি যেন যে মেয়ে যেটা ভালো লাগে ওকে যথাসামর্থ্য দেওয়ার চেষ্টা করি, তবুও না দিতে পারি না। আমি আমার নিজেরটা মনে করি যে হয়তো ছোটোবেলায় আমি এগুলো চাইতাম কিন্তু পেতাম না, না পাওয়াটাই স্বাভাবিক। তখন তো আর মানে এত আমিও দেখো একটা সাধারণ মধ্যবিত্ত বাড়িরই মেয়ে বা বউ দুটোই একই, মানে আমি খুব হাই ফাই ফ্যামিলির মেয়েও না, হয়তো বা শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ি একটু উন্নত, তো তবুও কিন্তু আমরা মধ্যবিত্ত। তো আমাদের ক্ষেত্রে সব কিছুটা তো সবসময় পাওয়া সম্ভব হতো না। তো সেটা চাই যে আমার মেয়েটা যেন সব কিছু সবসময় পায়। মা বাবার তো মন হয় এটাই বলো বলো যে সব কিছু আমার মেয়েকে যেন দিতে পারি, কিন্তু সেটাও তো আমাদের পক্ষে সম্ভব না। তবু চেষ্টা করি যেন যতটা পারা যায় ততটা করার, যে কোনো খাওয়ার ক্ষেত্রেই হোক, পড়ার ক্ষেত্রেই হোক, বা ওর শখ পূরণ যাবতীয় সবটাই একটু চেষ্টা করি যে যাতে আমরা পারি। তো দেখি কতদিন কত কীভাবে আমরা করতে পারি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আটাটা আমার অনেকটাই মাখা হয়ে গেছে, ঝটাপট রুটিগুলো করে নিই। তো আজকে বেশি কিছু শেয়ারই করতে পারিনি, যেন ক্যামেরা ধরতে ইচ্ছেই করছিল না। তারপর হচ্ছে ক্যামেরা ধরতে ইচ্ছে তো করছিল না করছিল না, তারপরে ক্যামেরার এখন করে শুধুই আমাকে প্রবলেম দেখা দিচ্ছে, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, তারপর ফোনটার চার্জও ছিল না। তো চলো দেখতে থাকো।
তো গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো এখন বৃহস্পতিবার, আজকে সকালে এই দিয়ে দেখো আলুর চচ্চড়ি আর রুটি বানাবো। তো আলু টমেটো কেটে দেখো একটু জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, আর আটা মেখে ফেলেছি। ওটা হচ্ছে আজকে না একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজ আমার শরীরটা না একদম ভালো না, যেন অ্যাসিডের মানে অ্যাসিডিটি এরকম হয়েছে আর কি। একটা ওষুধ খেয়ে এই যে তাই হচ্ছে বাসি কাজ সব কিছু কমপ্লিট করে একটা গ্যাসের ওষুধ খেলাম। খেয়ে আগে ভাবলাম যে নাইটিটা চেঞ্জ করে তোমার দাদাভাইয়ের জন্য খাবারটা বানিয়ে দিই, তারপরে আমি আস্তে ধীরে স্নান করবো। এখন এই আটটার মতো বাজে। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো কিনা বলতে পারছি না, ভীষণ শরীরটা কষ্ট হচ্ছে। মানে রুটিগুলো আমার ভাজতে ইচ্ছে করছিল না, যা এবার দিতে তো হবে বলো, খেতে তো হবে ওকেও তো আর মানে না খেয়ে গেলে হবে না, বা ফাঁকের জিনিস তো বাইরের কিছুই খেতে পারবে না। আর তোমরা রাতে দেখেছো যে একটা ঘট আমি অর্ডার দিয়েছিলাম, ওই আটা মাখানোর পরে অর্ডারটা এসেছে, ওটা কালেক্ট করলাম। তো আজকে ঘট, আর আমার দেখেছো নাকি বলতে পারছি না, প্রথমে একটা ছোটো ঘট তোমার দাদাভাই কিনে এনেছিল, ছোটো মানে খুবই ছোটো, তো অতটা ছোটোতে না ঠিক হচ্ছিল না। তো তারপরে আরেকটা আমি বড় কলসির মাধ্যমে মানে আগের যে বৃহস্পতিবারে আমি বসিয়ে রেখেছিলাম, তো বড়টা আবার অত্যধিক বড় হয়ে গেছিলো, বাড়ির জন্য আমার তো একটা তুলসী মঞ্চে জল টল দেওয়ার জন্য চাই, তো তার জন্য তোমার দাদাভাই ওটা অর্ডার করেছিল। ওটা টোটাল পড়েছে দুশো চোদ্দো টাকা। খুব একটা বেশ আমার ভালোই হয়েছে জানো, খুব মানে। আর ওইটা না মানে সাজাতে হয়েছে পান ওইটা ওই যে আমের শোখাটা, ওটা আর কি পেছনে নাট দিয়ে সেট করতে হয়েছে। তো ওটা আমি করতে পেরে গেছি, হয়ে গেছে। তো ওটা এসছে, তো আজকে তোমাদের দেখাবো কেমন করে ঘট পাতলাম আর কেমন লাগছে আমার সিংহাসনটা। এই রুটিগুলো করে নিই, তারপরে স্নান করব। আর শরীরটা একদম ভালো লাগছে না গো। প্রায় সন্ধ্যেবেলার মধ্যে তো আমি এখন ভিডিওটা এডিট করি, সাথে সাথে মানে পোস্ট করবো, ভয়েস ওভার দিচ্ছি, মানে উঠতে পারছিলাম না বিছানা থেকে এতটা পরিমাণে। আর আমার প্রেশারটা বারবার তো তোমাদের একটা কথাই বলি যে আমার প্রেশার প্রচুর ফল করে, কখনো বেড়ে যায় কখনো কমে যায়। তো এখন কমে গেছে, কমে মানে পুরো একদম কমে গেছে, তো ভীষণ কষ্ট হচ্ছে গো। তো চলো দাদাভাইয়ের জন্য চারটেই রুটি করেছি, রুটিগুলো খুব একটা ভালো গোলও হয়নি আর ফোলেও নি, তো তাড়াতাড়ি করে মাখিয়েছি, এক্ষুনি মাখিয়ে এক্ষুনি আর কি করা যায় বলো। চলো দেখতে থাকো। তো তারপরে যে দেখো এখন স্নান করে চলে এসেছি। তো পুজোয় যে আমার গপুকেও স্নান করে দিয়েছি, তারপরে আর আমার মেয়ে ক্যামেরাটা ধরছিল, খুব একটা আজকে ভালো ধরতে পারেনি। এই যে শিবকেও স্নান করে রেখে দিলাম, তো বা এই যে মালাও একটু গেঁথেছি। আর এই যে দেখো ফাইনাল লুক, এই যে দেখতে পাচ্ছ আমার ঘরটা যেমন করে ঘট পাতে সেরকম করেই আমি পেতেছি। আর এই যে সিংহাসনটা একটু ফুল টুল, আর যেখানে এই যে আমার মা লক্ষ্মীর তো সিংহাসনে রাখতে পারি না, তো এখানে এই যে একটা মানে ব্রেক দিয়ে টাঙিয়ে রেখেছি। তো এই রজনীগন্ধা আর গাঁদা ফুল পেয়েছিলাম, এই নিয়ে আজকে মালা গেঁথেছি আর একটু সাজিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তো এখন প্রায় এই প্রায় দেড়টার মতো বাজে, তোমার দাদাভাই এখনও আসেনি, তো আমার এই এতখানি খিদে পেয়েছে। তো এখনই আমি দুটো বড়া ভেজেছিলাম, সে বড়া দিয়ে নিরামিষই আলু দিয়ে আর বেসন দিয়ে একটু পোস্ত দিয়ে আর কি বড়া ভেজেছিলাম, তো সেটা দুটো দিয়ে আর সকালে ওই যে আলুর চচ্চড়ি আছে ওটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো ভিডিওটাও আজকে এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পারলে শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা সবাইকে, শুভরাত্রি।